হাই বন্ধুরা, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সো বন্ধুরা দেখো, আজকে Photoshop 7.0-তে কীভাবে পাসপোর্ট ছবি তৈরি করতে হয় না, খুব সুন্দরভাবে আমি তোমাদের বুঝিয়ে দেবো। সো বন্ধুরা দেখো, এই কাজটি কয়েকটি স্টেপের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেবো, যাতে তোমাদের বুঝতে খুব সুবিধা হয়। একদম খুব সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দেবো। তো চলো দেখে নিই যে কীভাবে করি আমি।
তো আমাদের স্টেপগুলির মধ্যে প্রথম স্টেপ হলো আমাদের কী করতে হবে যে একটা ক্যামেরা থেকে বা মানে মোবাইল থেকে আমাদের কম্পিউটারের ছবি ট্রান্সফার করতে হবে। তো আমি ক্যামেরা থেকে একটি ছবি মানে কপি করে নিয়েছি। এবারে আমি সেই ছবিটাকে আমি কম্পিউটারে ট্রান্সফার করব। কম্পিউটারে গিয়ে একটি ফাইল চুজ করে আমি ছবিটাকে পেস্ট করে দিলাম। এটা প্রথম স্টেপ হয়ে গেল। তারপরে হবে আমাদের সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপ হলো ফটোশপে ওপেন করতে হবে। তো সেই ছবিটাকে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করে আমরা কী করবো, রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে আমাদের ওপেন উইথ করে ফটোশপে আমাদের যেতে হবে, ঠিক আছে। এটা হয়ে যাওয়ার পরে আমাদের এবারে তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপ হলো আমাদের ফটো এডিটিং, মানে এইবারে আমাদের মেন কাজ। আমরা একটা ছবিটার উপরে কন্ট্রোল শিফট অল্ট এল চারটে বোতাম একসাথে আমরা প্রেস করব। প্রেস করার পরে তারপরে আমাদের কি করতে হবে, ছবিতে আমাদের লাইট বাড়াতে হবে। তো যদি প্রয়োজন হয় তো কন্ট্রোল এম চেপে আমরা প্রথমে এইরকম একটা অপশান আসবে। তো এরকম অপশান এলে তোমরা এই যে বারটা আছে না, এই বারটা একটু তুলে দেবে উপর। তো দেখো আমি লাইটটা বাড়িয়ে দিলাম, দিয়ে আমি ওকে করলাম, ব্যাস। তারপরে নেক্সট স্টেপ হবে যে ছবিতে মানে যেখানে যেখানে চুল আছে, মানে কালো কালো অংশ আছে, এই যে মাথার চুল, এই যে ভুরুর চুল, তারপরে চোখের যে কালো স্পট আছে বা গোঁফের চুল, এইগুলোকে আমাদের কালো করতে হবে। তার জন্য বার্ন টুল নিতে হবে। এটা হলো বার্ন টুল। বার্ন টুলটি নিয়ে আমরা এই যে সার্কেলটা না, এই ছোটো আছে, এটাকে বড় করতে হবে। তার জন্য এই বোতামটা তোমাদের প্রেস করতে হবে। প্রেস করলে এটা বড় হয়ে যাবে এই সার্কেলটা। দিয়ে এইটাকে দিয়ে মানে কিবোর্ডটা, মানে কিবোর্ড বলছি না, যদি তোমরা মাউসটা চেপে যদি এই মাথার উপরে যদি এভাবে ঘোরাও তাহলে এই চুলটাকে কালো হয়ে যাবে আরও। এটা করে নেওয়ার পরে তোমরা ভুরু চুল, চোখের যে কালো স্পট আছে, এগুলো সমস্তগুলোকে কালো করে দিতে হবে। আর তোমরা যদি ছোটো করতে চাও এই বোতামটা প্রেস করে তোমরাকে এই সার্কেলটাকে ছোটো করতে হবে। তো এগুলোকে কালো করে আমি তারপরে এই যে গোঁফটা না, এটাও কালো করে দিচ্ছি আমি। কালো করে দেওয়ার পরে তারপরে আমাদের এর পরের স্টেপে আমাদের যেতে হবে। এর পরের স্টেপ হলো আমাদের ছবিটা যে যে কিছু কালো কালো স্পট আছে না, এগুলোকে ক্লিয়ার করতে হবে। তো দেখো কিছু কিছু জায়গায় পরিষ্কার আছে আর কিছু জায়গায় কালো স্পট আছে। তোমরা কি করবে, যেগুলো এই যে I dropper টুলটি নিবে প্রথমে, এই টুলটি নিয়ে একদম পরিষ্কার জায়গা দেখে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে এই কালারটা তোমরা চুজ করে নেবে। তারপরে এটা করে নেওয়ার পরে মানে এখানে দেখো ব্রাশ টুল আছে, এখানে দেখো এই ব্রাশ টুলটি নিতে হবে। এই ব্রাশ টুলটি নিয়ে এখানে দেখো, এখানে অপাসিটি 100% এবং ফ্লো, এই ফ্লোটাকে তোমাকে 3% করতে হবে।
দিয়ে তারপর কি করতে হবে, এই যে সার্কেলটা আছে না, এইটাকে দিয়ে সুন্দর সুন্দর করে এইভাবে ঘষতে হবে, মানে যেখানে যেখানে কালো স্পট আছে সেইখানে ঘষতে হবে। ঘষলে একদম ক্লিয়ার হয়ে যাবে। আমি ঘষছি, দেখো যেখানে যেখানে আমার এই যে চোখের নিচে আছে একটু, কপালে ছিল, এবং আমার এই যে গলার কাছে আছে কিছুটা, এইগুলোকে একদম ঘষে ঘষে একদম কালো স্পটগুলোকে আমি রিমুভ করে দিচ্ছি। তো আমার প্রায় রিমুভ করা হয়ে গেছে। এইবারে এটাকে আমাকে ক্রপ করতে হবে। আমি একটু জুমটাকে কমিয়ে নিলাম, দিয়ে এই যে ক্রপ টুলটা নিতে হবে। ক্রপ টুলটি নিয়ে আমাদের কি করতে হবে, যে এখানে দেখো ওপরে দেখো কি অপশান আছে, দেখো এখানে মানে ওয়েট আছে এবং হাইট আছে। তো এই দেখো মানে চওড়া এটা, তো এইটাকে চওড়ায় 1.2 করবে ইঞ্চি এবং হাইটটাকে করবে 1.7 ইঞ্চি, সরি 1.5 ইঞ্চি করে, এবং রেজুলেশন 300 রাখবে। রেখে এইভাবে মাঝ বরাবর তোমরা কী করে যে এইভাবে তোমরা ক্রপ করবে। ক্রপ করা হয়ে গেল, দিয়ে এখানে এন্টার করবে বা ডাবল ক্লিক করবে। দেখো আমার ক্রপ করে নিয়েছি। এবারে এই যে ছবিটা না, এই ছবিটা একটা তোমাদের বর্ডার লাগাতে হবে। তো তার জন্য কী করতে হবে, যে এখানে দেখো টুলবার দেখো একদম প্রথম যে টুলটি আছে দেখো, এই যে দেখো এই যে প্রথম টুলটি দেখো, এটা হলো সিলেক্ট টুল। তোমরা এটাকে ক্লিক করবে, দিয়ে ছবিটাকে পুরোটা মাউস চেপে রেখে এই পুরোটাকে সিলেক্ট করে নেবে। দিয়ে ছবির উপরে রাইট ক্লিক করবে, রাইট ক্লিক করে এখানে দেখো স্ট্রোক বলে অপশান আছে, স্ট্রোকে যাবে। এখানে কালারটা তোমরা কালো দিয়ে দেবে। আমি কালো দিয়ে দিলাম, দিয়ে ওকে করলাম, ওকে করলাম, দিয়ে এখানে ওকে করে দিলাম। তো আমার স্ট্রোকটা হয়ে গেল। তারপরে কন্ট্রোল ডি চেপে এই যে সিলেক্ট করেছিলাম না, এটা কেটে দিতে হবে কন্ট্রোল ডি চেপে। তো আমি এটা কেটে দিলাম। তো এটা কেটে দেওয়ার পরে তারপর একটি নতুন আমাদের পেজ নিতে হবে, ছবিটাকে সাজা যাবে না, তার জন্য কন্ট্রোল এন এই বোতাম প্রেস করতে হবে। প্রেস করার পরে তোমাদের এরকম একটা সামনে ওপেন হবে। তো তোমরা কী করবে, এখানে প্রিসেট সাইজ, এখানে না, এখানে ক্লিক করে 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি তোমরা সিলেক্ট করে নেবে। তো দেখো আমি এটা সিলেক্ট করে নিয়েছি। এইবারে রেজুলেশন 300 এবং মোড RGB সবগুলো দেখে তোমরা এটাকে ওকে করে দেবে। দিলে একটি নতুন পেজ নিয়ে হয়ে যাবে। ব্যাস, এই পেজে এই যে পুরোনো ছবি না, এই মুভ টুল দিয়ে ধরে টেনে এভাবে ছাড়তে হবে। তো দেখো আমি এভাবে ছেড়ে দিয়েছি। তারপরে কন্ট্রোল শিফট অল তিনটে বোতাম একসাথে প্রেস করে এদিকে টান মারলে এইভাবে ডাবল ডাবল হয়ে যাবে। দিয়ে এই ছবিটাকে লক করতে হবে। তো দেখো এই যে তিনটে ছবি, তিনটে লক লেয়ার হয়ে গেছে, তিনটেকে আমি লক করছি। দেখো এটা লক করলাম, আর এরপরে এটাও লক করতে হবে, নিচেরটা এটা লক করলাম। তারপরে কন্ট্রোল ই এই বোতামটা তোমাদের প্রেস করতে হবে। প্রেস করলে তিনটে ছবি লক হয়ে যাবে। তারপরে একটা মানে মেজারমেন্ট করে তোমাদের পেজে সাজিয়ে মানে বসিয়ে দিতে হবে। তো আমি বসিয়ে দিলাম, দিয়ে ছবিটাকে ডবল ডবল করে দিলাম, কন্ট্রোল, তারপরে কন্ট্রোল পি চেপে আমি এটাকে প্রিন্টের জন্য রেডি করে দিলাম।
ব্যাস রেডি হয়ে গেল। তারপরে এই ছবিটা যদি তোমরা সেভ করতে চাও, ফাইলে গিয়ে সেভ অ্যাজ ফাইল তোমরা ক্লিক করবে, দিয়ে একটা ছবির নাম্বার দেবে, দিয়ে ছবিটাকে সেভ করে দেবে। জাস্ট এইটুকুনি।
সো বন্ধুরা, এই ভিডিওতে খুব সুন্দরভাবে আমি একদম স্টেপ বাই স্টেপ কার পরে কী করতে হবে সুন্দরভাবে আমি কীভাবে পাসপোর্ট ফটো তৈরি করতে হয় খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। সো যদি ভিডিওটি ভালো হয় অবশ্যই লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখো। আমি তোমাদের জন্য এই ফটোশপ রিলেটেড অনেক ভিডিও নিয়ে আনবো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।